মাত্র এক ঘন্টার ব্যবধানে অনেক কিছুই হয়ে যেতে পারে। আমি আমার দুই কন্যাকে দেখতে যাচ্ছিলাম, কিন্তু পথিমধ্যেই বাণিজ্য মেলা ছিল, তার ভিডিওটা দেখে ফেললাম এবং ডেকোরেশনটা করে ফেললাম। দেখছেন যে রাস্তা খুব শুকনো এবং খুব ভালোই লাগছে যেতে, তাড়াহুড়া করে চলে যাচ্ছি। তো আসার সময় যে ঘটনাটা ঘটলো সেটাই আপনাদেরকে দেখাবো এখন। আমি আসার সময় ঠিক এক ঘন্টা পর আসার সময় আমি এক দোকানে আটকা পড়ে গিয়েছিলাম। সেখানে ঝড় বাতাস বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টি যে হারে পড়ছিল, আমি খুব ভয় পেয়ে গেছিলাম এবং মাঝে মাঝে এমন ঝড় হচ্ছিল যে দোকানপাটের মধ্যে আমাকে ঢুকে যেতে হয়েছিল। যাই হোক, একটা জিনিস দেখলাম যে আবার বাণিজ্য মেলায় ফেরার পথে দেখি যে বাণিজ্য মেলায় আটকা পড়া লোকগুলো আবার যখন বেরিয়েছে বৃষ্টি শেষে, তখন মনে হচ্ছে একটা মিছিল বা আরও যা কিছু বলতে পারেন। আর পানি দেখেছেন কত পানি, এই পানিকে অতিক্রম করে মানুষজন হাঁটা শুরু করেছে বাসার পথে। কি ভোগান্তিটাই ছিল, এক ঘন্টার বৃষ্টির ব্যবধানে যে অবস্থা, তাই আর কি বুঝাতে চেয়েছি এই ভিডিওর মধ্যে। আমি এটা দেখেই অদ্ভুত যে মানুষের এক ঘন্টা নয়, কিছু সময়ের জন্য অনেক বড় কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারে। এটাই আর কি বলার জন্যই এই ভিডিওটা।